কিরণমণ্ডিত ছিল দিনটি, রোদেও ছিল ঝিলমিল। সেই দিনটির শেষে অবশেষে যে রাত এলো, সেই রাতে ব্ল্যাক আউট, সূচিভেদ্য অন্ধকার, সার্চলাইট অপারেশন। জঘন্যতম হত্যাকাণ্ডের রাত। হত্যাকারীরা ছিল না মানুষরূপী মনুষ্যজাত। রাত এলো, রাত দুপুর, রাত এলো নিশুতি রাত, রাত এলো বিভীষিকাময়। সেই রাতের আয়ুতে কত মানুষের আয়ু শেষ হয়ে গেল। যমযন্ত্রণার মধ্যে নরকুণ্ড বানিয়ে ফেলল পাতকেরা। ঘাতকেরা হয়ে উঠল নিশাচর হিংস্র কিম্ভূত মার্কা জন্তু। কোনো জন্তুর সাথে তাদের অবয়ব মেলেনি। আজব জন্তুদের ঝুঁটিতে বাঁধা ছিল আতঙ্ক, আগুন, গুলি, বিস্ফোরণ আর হত্যার উল্লাস মাখানো জট বাঁধা কুটচাল। এমন দৈত্য দানব দানব দেখেনি কেউ এতটা নিবিড় তিমিরে। বলগাহীন লাগাম ছাড়া মারদাঙ্গা হয়ে উঠেছিল তারা উপদ্রুত এলাকায়। দিনপঞ্জির পাতায় পঁচিশে মার্চ যে তারিখটি রয়েছে তা নিছক শুধু একটি তারিখ নয় আমাদের কাছে। সেই তারিখটি আর্তস্বরের ভিতর কি নিষ্ঠুরতার ছাপ নিয়ে জ্বলজ্বল করছে, পীড়ার ভিতর কি আক্রোশের ছাপ নিয়ে জল জল করছে, কান্নার ভিতর কি রক্ত লোলুপতার ছাপ নিয়ে জল জল করছে, শোকের ভিতর কি প্রতিহিংসার ছাপ নিয়ে জল জল করছে। এমন কালজ্ঞ রাত আর কখনো আসেনি আমাদের ভূমিতে ঐতিহাসে বিংশ শতাব্দীতে। তারিখটি থেকে যেন এখনো টপ টপ করে রক্ত ঝরছে। সেই রক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রদের, সেই রক্ত রাজারবাগ পুলিশ লাইনের, সেই রক্ত পিলখানার সৈনিকদের, সেই রক্ত শাঁখারি বাজারের নিরীহ মানুষদের, সেই রক্ত বস্তিবাসী ও পথঘাটের মানুষদের।
ঘরবাড়ি, দোকানপাট পুড়ে ছাই হলো, রাস্তায় রাস্তায় পড়ে থাকলো কত মৃতদেহ। কাক, শকুন ও শিয়ালের খাবারে পরিণত হলো তারা। পঁচিশে মার্চ কাল রাত্রি, তমসাচ্ছন্ন কাল রাত্রি, ঘুটঘুটে অন্ধকার নিয়ে রক্তাপ্লুত কাল রাত্রি। সেই রাত থেকে সারা দেশ হয়ে উঠল উপদ্রুত অঞ্চল। এর মাঝে মাঝ রাতে কমান্ডো বাহিনীর হাতে বঙ্গবন্ধু গ্রেপ্তার হলেন। তার আগে তিনি আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাও দিলেন। আমরা বশ্যতা স্বীকার করিনি, সামলে উঠেছি। প্রতিকূলতা উজিয়ে ওদের উজির নাজিরদেরকে তোয়াক্কা করিনি তখন। না আমাদের কোণঠাসা করা যায়নি, না আমাদের পরাজিত করা যায়নি, না আমাদের নিশ্চিহ্ন করা যায়নি। আমরা প্রতিবোধে প্রতিরোধ গড়ে তুললাম, আমরা ওদের ঠেকিয়ে দিলাম, আমরা সরাসরি যুদ্ধে নেমে পড়লাম। আমরা তো মৃত্যু ভয় জয় করলাম। আমাদের আর কিছুই করতে পারেনি মর্টারের শব্দ, মেশিনগানের গুলি, ট্যাঙ্কের ঘর ঘরানি। আমরা আমাদের দিনগুলো ফিরিয়ে আনলাম, আমরা আমাদের রাতগুলো ফিরিয়ে আনলাম, আমরা আমাদের ভোরগুলো ফিরিয়ে আনলাম। আমরা আমাদের ভূমি, জল, বায়ু ও আকাশ থেকে হত্যাকারী ও দখলকারীদের হটিয়ে দিলাম। ওরা পরাজিত হলো। সে এক সুমহান কাহিনী, যা পঁচিশে মার্চের সূতিকাগারে উন্মীলিত হয়েছিল, যা আমাদের ইতিহাসে রক্তবর্ণে লেখা হয়ে আছে। আমাদের ইতিহাস অস্তিত্বে আর এক কার্বন ভূমি পঁচিশে মার্চ, তা কখনো ভুলতে পারি না। দিনপুঞ্জি চোখের সামনে থাকুক আর না থাকুক, পঁচিশে মার্চ রক্তাক্ত তারিখ হয়ে আমাদের মস্তিষ্ক ও হৃদয়ের দিনপুঞ্জিতে থেকে যায়।